মার্চ ফর ডক্টর yunus কর্মসূচি শুরু হয়েছে গতকাল থেকে, আজকে এই কর্মসূচির দ্বিতীয় দিন চলছে। সেই কর্মসূচিতে আমরা দেখছিলাম গতকালকে পাঁচজন যুবক ছিল, তবে আজকে তারা প্রায় পনেরো জন যুবক আজকে যুক্ত হয়েছেন এই কর্মসূচিতে। মার্চ ফর ডক্টর yunus যে কর্মসূচি, এটি শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে রাজু ভাস্কর্য রয়েছে, রাজু ভাস্কর্যের ঠিক পাদদেশে, অর্থাৎ রাজু ভাস্কর্যের ঠিক পাশেই, রাজু ভাস্কর্যের ঠিক নিচে এই কর্মসূচি শুরু হয়েছে। এবং এই কর্মসূচিতে গতকালকে আমরা যেমনটি দেখছিলাম যে পাঁচজন যুবক যোগ দিয়েছিল, তবে আজকে আমরা দেখছি বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় দশ থেকে পনেরো জন যুবক তারা কিন্তু যোগ দিয়েছেন। সেটি আমরা দেখছিলাম তারা সকলেই কিন্তু এক একজন এক এক পেশার সঙ্গে জড়িত। তারা সকলেই মার্চ ফর ডক্টর yunus কর্মসূচি তারা পালন করছেন। তাদের মূলত দাবি হচ্ছে ডক্টর ইউনূসকে সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় রাখার যে দাবি, সেই দাবিতে তারা এখানে আমরণ অনশন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন। পাশাপাশি তাদের যে কথা আমরা দেখছিলাম, একটু আপনার সঙ্গে কথা বলবো, আসলে কেন আপনারা অবস্থান নিয়েছেন,
জি, আরেকবার প্রশ্নটা করলে ভালো।
কেন আপনারা অবস্থান নিয়েছেন, মূলত আপনাদের কর্মসূচিটা কি?
আপনারা জানেন যে আমরা আসলে মার্চ ফর ইউনুস কর্মসূচি নিয়ে বসেছি, কারণ আপনারা দেখেছেন যে যখন নাকি কথা উঠেছিল যে মার্চ ফর প্যালেস্টাইন, সে দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু পরপরই কিন্তু সারা বাংলার সাধারণ মানুষের পক্ষ থেকে কিন্তু একটা আওয়াজ উঠেছিল যে মার্চ ফর ইউনুস যদি কিনা কখনো ডাকেন তাহলে আমাদেরকে বললেন। তার মানে হচ্ছে আমরা আজকে এখানে যারা বসেছি তারা সারা বাংলাদেশের সাধারণ মানুষের দাবির একটা প্রতীকী অর্থে এখানে বসেছি। বাট এই দাবিটার প্রতি কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সাধারণ শিক্ষার্থী, দিনমজুর, রিক্সা চালক সকল মানুষের কিন্তু আসলে দাবির অংশ এইটা। তো তার জন্য আসলে আমরা এখানে বসেছি। এবং আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কতটা সুন্দরভাবে গ্রো করতেছিল। বাট আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু রাজনৈতিক দল তাদের কর্মী সমর্থকদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, চাঁদাবাজিতে নিযুক্ত হয়ে যাচ্ছে, দলকে এই চাঁদাবাজির মাধ্যমে একটা অর্থনৈতিক দলে রূপান্তরিত করেছে, সেখানে কোনো নৈতিকতার তোয়াক্কা নাই। তা আমি তাদের জন্য বলতে চাই যে আপনারা নির্বাচনের কথা পরে ভাবুন, আগে আপনার নিজের দলের সংস্কার করুন, তারপরে হচ্ছে যে আপনারা যদি নির্বাচনের দাবি করেন দেখতে সুন্দর দেখায়, অন্যথায় এটা খুবই লজ্জাজনক। হয়তোবা আপনারা বাতির নিচে অন্ধকার একটা প্রবাদ আছে, ঠিক তেমনি ভাবে আপনারা হয়তোবা নিজেদের এই কালো অধ্যায়গুলো দেখতে পান না, বাট সাধারণ মানুষ কিন্তু বিষয়গুলো খেয়াল করে। তো কাজে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এই আপনাদের দলের মধ্যে যারা দুর্নীতিবাজ, কালোবাজারি, সন্ত্রাস এবং হচ্ছে যারা ভূমি দখল করছে, রাস্তাঘাটে চাঁদাবাজি করছে, মিডিয়াতেই কিন্তু এই জিনিসগুলো উঠে আসছে। ব্যাপারটা এরকম না যে আমরা আসলে কাউকে ব্লেম দিচ্ছি বা কাউকে দোষারোপ করছি, বিষয়গুলো অতীব স্পষ্টত বিষয় এবং সাধারণ মানুষ সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বিষয়গুলো দেখতে পাচ্ছে। তো তাদের কাছে আমাদের একটা আহ্বান যে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে নানাভাবে বাধা না দিয়ে নির্বাচন নির্বাচন না করে নিজের দলের সংস্কারের দিকে ফোকাস করুন। এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একজন গ্লোবাল ব্র্যান্ড, এবং আমরা এখানে যারা এখানে বসে আছি তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষে না, সর্বসাধারণের পক্ষে আমরা এখানে দাঁড়িয়েছি। তো আমাদের দাবি হচ্ছে সে একটাই যে এই গ্লোবাল ব্র্যান্ডকে আমরা কাজে লাগানোর আমরা সুযোগ দেই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে সেটা কিন্তু আমরা দেখেছি। গত এই এপ্রিল মাসেরই সাত আট নয় দশ এগারো তারিখে বিজনেস সামিট হয়েছে, আমরা দেখেছি মাত্র পাঁচ কোটি টাকা ব্যয় করে কিভাবে একত্রিশশো কোটি টাকার বিনিয়োগ সুযোগ এখানে বাংলাদেশে নিয়ে এসেছে। তো এমনিভাবে একের পর এক অপার সম্ভাবনাকে বাংলাদেশে কাজে লাগাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং অন্তর্বর্তীকালীন সরকারেরও যদি কিনা কেউ কোনো অবৈধ কাজে লিপ্ত হয় আমরা কিন্তু তার সমালোচনা করতে কিন্তু পিছপা হব না। তো কাজে আমরা সবাইকে বলছি, এবং যদি কিনা বাংলাদেশ ভালো একটা পর্যায়ে যেতে পারে, যারা নির্বাচনে চাচ্ছে, যারা নির্বাচনের জন্য প্রেশারাইজ করছে, তাদের জন্য কিন্তু একটা ভালো পজিশন আসবে, সুন্দর একটা বাংলাদেশে তারা নেতৃত্ব দিতে পারবে। তো কাজেই সবার জন্য আমাদের এই আহ্বান যে রাষ্ট্র সংস্কারের যেহেতু এখন হাত দিয়েছে, আপনারা এটাকে সবাই সহযোগিতা করুন যার যার জায়গা থেকে। আমরা আসলে এই দাবি নিয়ে এখানে অবস্থান কর্মসূচি করেছি।
দর্শক শুনছিলেন মার্চ ফর ইউনূস যে কর্মসূচি শুরু হয়েছে আজ গতকালকে বেলা বারোটা থেকে, সেই কর্মসূচি আজকে রাত পর্যন্ত চলমান রয়েছে এবং এই কর্মসূচিটি অনির্দিষ্টকালের জন্য তারা শুরু করেছেন সেটি তারা বলছেন। অর্থাৎ তারা কতক্ষণ নাগাদ এই কর্মসূচি শেষ করবেন বা চলবে সেটি কিন্তু তারা এখন পর্যন্ত আসলে বলছেন না। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আসলে তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন সেটি তারা বলছেন। আমরা দেখছিলাম গতকালকে তাদের এই কর্মসূচিতে মাত্র পাঁচজন ব্যক্তি ছিল, তবে আজকে আমরা দেখছি প্রায় পনেরো জন ব্যক্তি কিন্তু তাদের এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে এখানে যুক্ত হয়েছেন। এবং মূলত আজকের যে তাদের যে কর্মসূচি সেটি মূলত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর ইউনূসকে সর্বনিম্ন পাঁচ বছর ক্ষমতায় দেখার দাবিতে বা অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির দাবিতে তাদের এই কর্মসূচি, সেটি আপনারা এতক্ষণ ধরে দৈনিক ইত্তেফাকের লাইভে দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। এতক্ষণ ধরে সঙ্গে ছিলাম আমি আল সাদি।